হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে, পুজো। দেখেছো নিশ্চয়ই মন্দিরে ঘরে ব্রাহ্মণরা পুজো করে এবং পুজোর পরে একটা সুন্দর আরতি হয়। কত সুন্দর লাগে বলো তো আরতি দেখতে। তো দেখতে যতটা ভালো লাগে, আরতির যে একটা কোনো তাৎপর্য আছে তো সেটাও কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। আমিও অবশ্য অনেক সময় বই পড়ে জেনেছি, আমারও কিন্তু জানা ছিল না। তো আমি যেটুকু জেনেছি সেটুকুর মধ্যে তোমাদের যতটা পারি আমি গুছিয়ে রেডি করে নিয়েছি। তো তোমাদের কাছে আমি কিছুটা ব্যক্ত করতে চাই। তো চলো আমি আরতি সম্পর্কে তোমাদের কাছে কিছু বলি। আরতি হলো হিন্দু অনুষ্ঠান যা উপাসনায় ব্যবহৃত হয়, প্রায়ই পূজার অংশ, যেখানে এক বা একাধিক দেবতাকে আলো দেয়া হয়। আরতি বলতে প্রদীপ জ্বালানোর সময় দেবতার প্রশংসার গাওয়া গানকেও বোঝায়। আরতি সংস্কৃত শব্দ আরত্রিক থেকে এসেছে, যার অর্থ এমন কিছু যা রাত্রি অন্ধকার অথবা মূর্তির সামনে অন্ধকারে ঢেউ দেয়া আলো দূর করে। মারাঠি ভাষার এটি মহানিরঞ্জনা নামেও কিন্তু পরিচিত। বলা হয় আরতি অগ্নি, আচার বা হোম বা যজ্ঞের বৈদিক ধারণা থেকে এসেছে। ঐতিহ্যবাহী আরতি অনুষ্ঠানে ফুল পৃথিবীর প্রতিনিধিত্ব করে, জল এবং তার সাথে থাকা রুমাল জলের উপাদানের সাথে সামঞ্জস্যপূর্ণ, ঘি বা তেলের বাতি আগুনের উপাদান প্রতিনিধিত্ব করে, ময়ূরের পাখার মূল্যবান গুণ প্রকাশ করে, বায়ু এবং ইয়াক টেইল ফ্যান ইথারের সূক্ষ্ম রূপকে প্রতিনিধিত্ব করে। ধূপটি মনের একটি শুদ্ধ অবস্থার প্রতিনিধিত্ব করে এবং একজনের বুদ্ধিমত্তা অপার করার সময় এবং নিয়ম মেনে চলার মাধ্যমে দেয়া হয়। এইভাবে একজনের সমগ্র অস্তিত্ব এবং বস্তুগত সৃষ্টির সমস্ত দিক প্রতীকীভাবে আরতি অনুষ্ঠানের মাধ্যমে ঈশ্বরের কাছে নিবেদন করা হয়। আরতি প্রেম, পরোপকার, কৃতজ্ঞতা, প্রার্থনা বা আকাঙ্ক্ষা সহ অনেক কিছুর প্রকাশ হতে পারে। যা এটির জন্য করা হয় তার উপর নির্ভর করে। আরতি করার সময় আবেগ এবং প্রার্থনা প্রায়শই নীরব থাকে, কিন্তু এটি সেই ব্যক্তি দ্বারা নির্ধারিত হয়। এটাও বিশ্বাস করা হয় যে আরতি করার সময় শুধুমাত্র ঈশ্বরের মধ্যে সীমাবদ্ধ কিন্তু থাকে না। আরতি শুধুমাত্র জীবনের সকল প্রকারের জন্যই নয়, জড় বস্তুতেও কিন্তু সঞ্চালিত হতে পারে, যা সংস্কৃতির অগ্রগতিতে সাহায্য করে।
আরতি শেষ হবার সাথে সাথে ভক্তদের কাছে আরতি দোলাচ্ছেন। এর উদাহরণ হলো প্রত্যেকের মধ্যে ঈশ্বরের একটি অংশ রয়েছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি? তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলো না। তো বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন video নিয়ে।